আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো গুড় দিয়ে দারুণ স্বাদের পাটিসাপটার রেসিপি। খুবই মজা, খেতেও দারুণ, তৈরি করতে কিন্তু খুবই সোজা, খুবই অসাধারণ হয় খেতে কিন্তু। তো চলুন তৈরি করে দেখাই। আজকে আমি এখানে পাটিসাপটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটি বাটিতে দিয়ে দিব দুই কাপ চাউলের গুঁড়ো। দুই কাপ চাউলের গুঁড়োর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপের অর্ধেক গুঁড়ো দুধ এবং হাফ কাপের অর্ধেক চিনি এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে মিক্স করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি বড় বাটিতে নিয়ে নিব, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। অবশ্য আগে পাউডারটা ভালো করে মিক্স করে নেবেন, সবগুলো উপকরণ যখন ভালো করে মিক্স হয়ে যাবে তারপরে পানি দিবেন। তো এখানে আমি এখন এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। আগে একটু করে মিশিয়ে নিচ্ছি, আমার কতটুকু পরিমাণ লাগে ওই অনুসারে পানি দিব। তো সবগুলো উপকরণের জন্য আমার এখানে প্রায় আড়াই কাপের মতো পানি লেগেছে। আমি মেপে নিয়েছিলাম, প্রায় আড়াই কাপ পানি লেগেছে সবগুলো, কারণ আমাদের ডোটা কিন্তু পাতলা হবে, এটা মোটা হওয়া যাবে না, ডোটা একদম পাতলা হবে। আর এটাকে ভালো করে মিক্স করতে হবে, অবশ্যই যত ভালো করে মিক্স করবেন এটা কিন্তু তত ভালো হবে। আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটাকে ভালো করে একটু বিট করে নিতে পারেন, তাহলে কিন্তু পিঠাটা খুবই একদম স্মুদি হয়, খুবই খেতে দারুণ হয়। তো আমার এটা হয়ে গিয়েছে, এখানে আমি এক পাশ করে রেখে দিয়েছি। এটা চাউলটা একটু ভিজতে হবে, চাউলের যেহেতু ওইটা একটু ভিজুক। তো আমি এখন একটি কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চাউলের গুঁড়োটা যখন ভেজে নেবেন তখন কিন্তু খেতে কিন্তু দারুণ হয়, খুবই সুন্দর একটি ঘ্রাণ আসে। আর যেহেতু আমরা এটাকে গুড় দিয়ে তৈরি করব, তো সেজন্য চাউলের গুঁড়োটাকে ভেজে আগে দুধ দিয়ে একটু রান্না করে ঘন করে নিলে এরপর আপনি যখন গুড়টা দিবেন তখন আর এটা ফেটে যাবে না। তো আমি এখন দিয়ে দিচ্ছি দুই প্রায় এখানে তিন কাপ পরিমাণ দুধ আমি দিয়ে দিব। আমার মাপা তিন কাপ পরিমাণ এটাতে দুধ ছিল। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে অবশ্যই ঘন করে নিতে হবে। তো দেখুন আমার এটা ঘন হয়ে গিয়েছে। ঘন হওয়ার পরে কিন্তু গুড়টা দিতে হবে। এটা অনেকটা রান্না হয়ে গিয়েছে, তারপরে আমি গুড়টা দেখুন দিচ্ছি। তো দেখুন গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা যখন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, দেখুন একটু ভালো করে মিক্স করে নেবেন অবশ্যই। এরপর দিয়ে দিচ্ছি আমি কোরানো নারকেল এক কাপ।
নারকেলটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। মিষ্টি খাবারে যদি আপনার লবণটা না খান তাহলে না দিতে পারেন। এখানে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা যেহেতু ফ্রিজের সেজন্য বসে আছে, ঘিটা দিলে দারুণ ফ্লেভার আসে। ঘিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এটাকে প্রায় আরও দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিটের পরে আমার খিরসাটা রেডি হয়ে যাবে। তো ক্ষীর এখন আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। খিরসাটা আমার ঠান্ডা হতে হতে এদিকে আমি এখন আস্তে করে দিয়ে দিচ্ছি, একটু অয়েল ব্রাশ করে নিলাম, সরি আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে যে মেজারমেন্ট কাপ আছে, হাফ কাপের চেয়ে যেটা ছোট, হাফ কাপের অর্ধেক, ওটা দিয়ে আমি তৈরি করতেছি পিঠাটা। ওটার এক কাপ এক কাপ করে করে আমি দিয়ে দিচ্ছি, তাহলে পরিমাণ মতো সবগুলো পিঠা হবে। তো দেখুন এটা হয়ে আসছে। এখন আমি এখানে ভিতরের যে পুরটা আছে ওটা দিয়ে দিচ্ছি। এই খিরসাটা দিতে কিপটামি করবেন না, প্রচুর পরিমাণে দিলে আপনি খেতেও ভালো লাগবে। যখন এটা নারকেল আছে খেতে কিন্তু দারুণ হয়। যেহেতু নিজেরা খাবো একটু বেশি করেই দিব। তো দেখুন আমার এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পাটিসাপটার যে ভাঁজটা আছে ওটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটাতে পাটিসাপটার মধ্যে চিনি আছে সেজন্য পিঠাটাতে একটু লেগে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা খেয়াল রাখবেন। এখন এক এক আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিব। খুব সহজভাবেই আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো এক এক এখন আমি আবার আরেকটি পাটিসাপটা তৈরি করে ফেলছি, ভিতরে খিরসাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পাটিসাপটাই তৈরি করে নিব। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন। হাতের মধ্যে একটু সময় থাকলেই, আপনার মেহমান আসুক যে আসুক না কেন, অল্প সময়ে আপনার মন চাইছে যে শীতকালেই পাটিসাপটা তৈরি করতে পারেন তা না, যখন আপনারা গুড় বাসায় থাকবে তখনই, যখন সময় হাতে পাবেন তখনই কিন্তু পাটিসাপটাটা তৈরি করে ফেলতে পারেন। খুব সুস্বাদু পাটিসাপটাটা আমার রেডি হয়ে গিয়েছে। খুবই মজা, খুবই টেস্টি হয়েছে কিন্তু পাটিসাপটাটা। অবশ্যই এভাবে করে বাসায় ট্রাই করবেন বানানোর জন্য। গুড় থাকলে তো কোনো কথাই নাই, আমরা সারা বছর এখন সংরক্ষণ করে রাখি ফ্রিজে গুড়, ওইভাবে করে আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারি খুব সহজে। তো দারুণ স্বাদের পাটিসাপটাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।